রাত পোহালেই পর্দা নামবে মার্কিন মুলুকের বৃহৎ চলচ্চিত্র উৎসব সানড্যান্স ফিল্ম ফেস্টিভ্যালের। উৎসবে মৌলিক ও সৃজনশীল গল্প প্রাধান্য দেওয়ায় খ্যাতিমান সব পরিচালক ও প্রযোজকেরা মুখিয়ে থাকেন এখানে সিনেমার প্রিমিয়ার করাতে। আর তাই উৎসবের শেষের দিকে এসে প্রিমিয়ার হয়েছে বহুল প্রত্যাশিত দুইটি রোমান্টিক Cinema. লাভ ব্রুকলিন ও the wedding ব্যাঙ্কুয়েটের প্রিমিয়ারে অংশ নেন সিনেমার অভিনয়শিল্পী ও কলাকুশলীরা।
গত 23 জানুয়ারি পর্দা উঠে সানডান্স চলচ্চিত্র উৎসবের। 11 দিন ব্যাপী এই উৎসবে অংশ নেয় দেশি বিদেশি বেশ কিছু সৃজনশীল Cinema, ডকুমেন্টারি ও শর্ট ফিল্ম। ইতিমধ্যেই প্রিমিয়ার হয়েছে বেশ কিছু Cinema. উৎসবের শেষ পর্যায়ে এসে প্রিমিয়ার হলো বহুল প্রত্যাশিত রোমান্টিক জনরার দুটি Cinema. প্রথমটি হচ্ছে রাচেল আবিগেল হোল্ডার পরিচালিত রোমান্টিক Drama জনরার Cinema লাভ ব্রুকলিন। এটি মূলত একটি ত্রিভুজ আকৃতির রোমান্টিক Cinema. এতে অভিনয় করেছেন আন্দ্রে হল্যান্ড, ডিওয়ান্ডা ওয়াইজ ও নিকোল বেহারি। বেশ কয়েকটি জনপ্রিয় টিভি সিরিজ পরিচালনা করার পর লাভ ব্রুকলিন দিয়ে ফিচার ফিল্মের জগতে অভিষেক ঘটে পরিচালক হোল্ডারের। সিনেমাটি প্রযোজনা করেছেন আরেক জনপ্রিয় নির্মাতা স্টিভেন সোডারবার্গ।
আমি যখন সিনেমার গল্পটি পড়ি তখনই আমার আশেপাশের মানুষদের চেহারা চোখে ভাসছিল। আমি আমার কাজিনদের দেখেছি, আমি আমার বন্ধুদের দেখেছি, আমি আমার বোনদের দেখেছি। সত্যিই আমি এসব ঘটনার সাথে সম্পর্কিত। এই দায়বদ্ধতা থেকেই এই সিনেমাটি নির্মাণ করেছি আমি। সিনেমার গল্পটি একজন প্রবীণ তার ২০ বছর বয়সের গল্প লিখেছেন।
প্রিমিয়ার হওয়া দ্বিতীয় সিনেমাটি হচ্ছে the wedding banquet. Romantic comedy জনরার এই সিনেমাটি পরিচালনা করেছেন এন্ড্রু আহন। এটি 1993 সালে মুক্তিপ্রাপ্ত Cinema the wedding ব্যাঙ্কুয়েটের রিমেক। এতে অভিনয় করেছেন Bowen Yang, Lily Gladstone, Kelly Marie ট্রানের মতো তারকারা।
সেটে অনেক কোরিয়ান মানুষজন থাকায় মনে হচ্ছিল এটা আমার বাড়ি। সেই সাথে সেটে পরিচিত ভাষার পাশাপাশি অপরিচিত ভাষাও ছিল। তবে সকলের সৃজনশীলতা ও সহযোগিতা ছিল দুর্দান্ত।
আগামীকাল পর্দা নামবে সানডান্স ফিল্ম ফেস্টিভ্যালের এবারের আসরের। ইতিমধ্যেই বেশ কিছু বিভাগে দেওয়া হয়েছে পুরস্কার। কাল মূল বিভাগ সহ বেশ কিছু বিভাগের পুরস্কার প্রদানের মাধ্যমে সমাপ্তি ঘটবে এবছরের উৎসবের। Anas Imran, Showbiz Tonight.